সো হ্যালো গাইস, আজকে আমরা চলে এসেছি আবারও নতুন একটি ভিডিও নিয়ে, আর আমাদের ইউটিউব চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা দেখাবো তোমাদেরকে Parafal দিয়ে কীভাবে এনিমিকে হেডশট মারবে, তাও রেড। তার সাথে সাথে তোমরা দেখতে পাবে আমার মারাত্মক game play. First of all enemy মারার জন্য আমাদের লাগবে ভালো একটি প্যারাফেলের স্কিন, যা আমাদের কাছে আছে প্রথমে গান কালেকশনে। সো এখানে দেখতে পাচ্ছ Parafal আমাদের কাছে একটি আছে, যেটা আমরা 800 ডায়মন্ড বের করেছিলাম। হ্যাঁ, দেখতে পাচ্ছ রেড, প্রায় রেড, এনিমিকে মারবো রেড, আমাদের কাছে আছেও রেড। সো এটাকে আমরা হাতে ইকুইপ করে নিই। সো তারপর আমরা ট্রেডিং রাউন্ডে যাব। সো এখান থেকে আমরা ট্রেডিং রাউন্ডটা সিলেক্ট করে তারপর স্টার্ট দিয়ে দিলাম। আমরা লবিতে চলে মানে ম্যাচে চলে এসেছি। এবার শুরু করা যাক, তোমাদেরকে দেখাই কিভাবে Parafal চালাবে। তার সাথে সাথে দেখতে পাচ্ছ আমাদের প্যারাফেলের লেভেল কিন্তু হাই, মানে হাই না থাকলে আমাদের প্যারাফেলের মানে সুইচ বাটনটা যেটা লাল থাকতো না। দেখতে পাচ্ছ রেড লাগবে, শুধু রেড। তার সাথে যদি থাকে এরকম মানে প্যারাফেলের একটি স্কিন, তাহলে তো হয়েই গেছে। ফার্স্ট অফ অল আমাদের প্যারাফেলের মানে সুইচ বাটন আছে যেটা, এটাকে আমরা 30-এর মতো রাখবো, তাহলেই হবে আর কি। এটা উপরের দিকে একটু ডেক করলে রেড লাগবে। দেখতে পাচ্ছ আমার গেম প্লে শুধু আকাশের দিকে চলে যায়। এটুকু আমি একটাই বলতে চাই, একটা গান আমি আকাশের কাছে বলতে চাই কি ছিল আমার অপরাধ। এই গানের বাকি লাইনটি অবশ্যই তোমরা কমেন্টে বলে যাবে। আর যারা যারা এ পর্যন্ত এসে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করেন ভাই। আর অবশ্যই তোমরা পরবর্তীতে কি ভিডিও চাই অবশ্যই কমেন্টে বলে যাবে। সো দেখতে পাচ্ছ Parafal দিয়ে বসে হয়ে থাকে। আর এই প্যারাফেলের রেট অফ ফায়ার মানে রেট অফ ফায়ারটা লাল বানাতে প্রচুর পরিমাণে আমি সিরিয়াস র্যাঙ্ক খেলেছিলাম আর কি। সো তোমাদেরকে আমরা পুরো গেম শিডিউলটা বুঝিয়ে দিই। প্রথমে আমরা মানে গানটা লুট করে কান থেকে নিব, তারপর আমরা খাড়ে এসে ফায়ার করেঙ্গা, 2-3 টাকা একসাথে মার দুঙ্গা। বাকি গেমটা তোমরা এনজয় করো। আর তো তোমরা দেখতে পাচ্ছ ডিসপ্লেতে আমার মানে কিভাবে মুভমেন্ট করছি, আমার হাতকে কিভাবে কি করছি। সো তোমরা গেমটা এনজয় করো।
অনেকক্ষণ হয়ে গেল, তোমরা গেম প্লে এনজয় করেছো। এখন আমরা দেখব আমরা কি বসে বসে কি ফায়ার করতে পারি আর জুম করে। সো এখন আমরা দেখব কি আমরা কি Parafal দিয়ে জুমিং হেডশট লাগাতে পারবো। এই তো লেগেছে ব্রো, আমরা পুরো প্লেয়ার হয়ে গেছি। আজকে থেকে আমরা বিয়ার খেলবো আর তোমাদেরকেও জানাবো। সো তোমাদের সাথে অনেক কথা হলো, আজকের জন্য এতটুকু। এই পর্যন্ত গেম প্লে দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ। আবারও দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে। আজকের জন্য এতটুকুই। So good bye.